পৃথিবীর জমিনে সব থেকে বড় প্রেমিকা কে বলেন দিন? বড় প্রেমিকা কে? ওই পাড়ার ছবি না? না, মা। কে? মা। বড় বন্ধু আব্বু, আব্বা। যে ছেলেটা বাপের হোটেলে খায় ওই পুকুরে গিয়ে ভাসিয়ে দেন, ভেসে থাকবে, নো টেনশন, কোনো টেনশন নেই, পানির উপরে ভাসতে পারবে এখন। আর যেদিনে মাথার উপর থেকে এই ছাদটা চলে যাবে না, সেদিনে শুকনো ডাঙায় পর্যন্ত হাবুডুবু খাবে। কথা ঠিক কিনা? এই বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের সাথে কেমন সম্পর্ক রেখেছিল, মায়ের সাথে সম্পর্কটা দেখেন, মায়ের খেদমতটা দেখেন। আর বর্তমান জামানায় আমার আপনার বাড়ির ডিজিটাল মার্কা ছেলেরা, এরা বিয়ের আগে মা মা মা, আর বিয়ের পরে বলে বউ বউ বউ। এক বালিশে দুটো মাথা ভুলে যাবে বাপ মার কথা। যেই একটা বালিশের দুটো মাথার সম্পর্ক হয়ে গেল, ভুলে গেল বাপ মার কথা। শুধু আল্লাহর ওলির একটা কথা, মায়ের সাথে সম্পর্ক, এটা নিয়ে আমি আপনাদেরকে জওয়ান যুবক ভাইদেরকে বলতে চাই, আজকে কি জামানা চলে এলো, এই জামানার দিকে একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। সারা রাত ধরে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কানে কানে ফুসফুস ফুসফুস ফুসফুস, আর সকালবেলায় প্রধানমন্ত্রী উঠে শুধু রাজ্য ভাগ করছে। কথা কি বুঝছে? ছোট ভাই, তুমি তোমার রাস্তা দেখো, বড় ভাই তো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী রাত্রিবেলায় ফুসফুস করে দিয়েছে ভ্যাকান্সি। আরে প্রধানমন্ত্রী তো সকালবেলায় উঠে রাজ্য ভাগ করছে, ভাই ভাই সব ভাগ, দুই ভাই ভাগ হয়ে গেল, তিন ভাই ভাগ হয়ে গেল। আব্বা মা বেঁচে আছে, কোথায় যাবে, কোথায় যাবে তোমার আব্বা মাটা? অবশেষে পালা সিস্টেম হয়ে গেল, পালা সিস্টেম। মা বড় ভাইয়ের কাছে, বাপ ছোট ভাইয়ের কাছে। বুড়ো বয়সে যে টাইমে তাদের একসঙ্গে থাকা দরকার, সে এমন একটা কলঙ্কিত মার্কা আমরা ছেলে আব্বা মাকে বুড়ো বয়সে আলাদা করে দিচ্ছি, দুজনকে আলাদা, দুজন দুরকম খাওয়া। এই আলোচনা করতে গেলে আবার অনেক দিকে চলে যাওয়া যায়। যে কথা আমি আপনাদেরকে বলছি একটু ভালো করে বুঝুন। আল্লাহ ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। ভাইরা আমার, বাবাজিরা, ও হাওড়া জেলার মানুষেরা, আজকে পৃথিবীর জমিনে লক্ষ্য করুন, মায়ের খেদমত কাকে বলে, মায়ের সম্মান, মায়ের ইজ্জত কাকে বলে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি অনেক ছোট আল্লাহর ওলি এই শিশু বাচ্চাটা এমন সময় মায়ের পাশে ঘুমিয়ে আছে, আর মায়ের পাশে ঘুমিয়ে ঘুমিয়ে উপলব্ধ করে দেখে আম্মা, মায়ের শরীরটা অসুস্থ, মায়ের শরীরটা বড্ড খারাপ। মা শিশু বাচ্চাটাকে বলেছিল, ওরে বাইজিদ, আমি তোমার আম্মাজি, আমার জন্য এক গ্লাস পানি এনে দাও, আমি একটু পানি খেতে চাই। ও সোনার মানিকেরা, মায়ের যদি একটা দোয়া যদি লেগে যায়, আমার আল্লাহ তাকে আল্লাহর ওলি করে দেয়। মায়ের দোয়া যদি লেগে যায়, পৃথিবীর সমস্ত কিছুর সম্পদের মালিক আমার আল্লাহ বানিয়ে দিতে পারে। ও ভাইরা, বাবাজিরা, এমন সময় বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের হুকুমটা শুনে ঘরের বাইরে গিয়ে মায়ের জন্য পানি নিয়ে আসলো। পানি নিয়ে এসে খেয়াল করে দেখে মা, আম্মাজি, মা জনম দুঃখিনী মা, মা আমার ঘুমিয়ে গেল। আজকে যদি আমার আপনার মা, আজকে আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা, মা যদি বলে কচি আমার পেট ব্যথা করছে, কচি আমার মাথা যন্ত্রণা করছে, ডাক্তারের বাড়ি থেকে একটা ওষুধ এনে দে। ও সোনার মানিক, অনেক ছেলে আছে ওই মাকে বলে আমার এখন খেলার টাইম, মা আমি যেতে পারবো না, বড় ভাই কোথায় আছে ফোন কর, কথা ঠিক কিনা? না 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 না, মায়ের দোয়াটা কাজে লাগানোর চেষ্টা করো। ও ভাইরা বাবাজিরা, এমন সময় ওই শিশু বাচ্চা আল্লাহর ওলি লক্ষ্য করে দেখে নিজের আম্মাজি ঘুমিয়ে গেল, পানির গ্লাসটা নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। সকালের দিকে মায়ের ঘুম ভাঙছে, মা ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে দেখে নিজের ছেলে বাইজিদ দাঁড়িয়ে আছে। ও শিশু ছেলে, ওরে বাইজিদ, তুমি সারা রাত কি ঘুমাওনি বাবা? তুমি গেলাসটা নিয়ে কেন দাঁড়িয়ে আছো? মা, ও মা, তোমার শরীর অসুস্থ, তুমি পানি খেতে চেয়েছিলে, আমার দাঁড়িয়ে থাকার কারণ এটাই, আমি এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছো। ও আমার আম্মাজি, আমি মনে মনে ভাবলাম আমি যদি গ্লাসটা দূরে কোথাও রেখে পাশে রেখে যদি আমিও ঘুমিয়ে যাই, মা তুমি যদি উঠে বলো ওরে বাইজিদ আমি পানি খেতে চাই, মা পানির গ্লাসটা তোমার হাতে পৌঁছাতে যদি আমার দেরি হয়, ও মা আমি বাইজিদ এই জন্য ঘুমাই নাই, ঘুমাই নাই, ঘুমাই নাই। মা আমি তোমার ভালোবাসায়, মা আমি তোমার খেদমতের আশায়, মা তোমাকে কষ্ট দিতে চাই না, ওই জন্য আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার জন্য অপেক্ষা করি। মা তোমার কখন ঘুমটা ভাঙবে, আমি তোমাকে পানি খাওয়াবো। ভাইরা আমার বাবাজিরা, এরকম ঘটনা যদি কোন মা আর ছেলের মধ্যে হয়, মা খুশি হবে নাকি বেজার হয়ে যাবে? খুশি হবে। এত খুশি হলেন বাইজিদের মা আল্লাহর দরবারে নিজের সন্তানকে বুকে জড়িয়ে ধরে আমার আল্লাহর দরবারে হাত তুললো। ও আমার আল্লাহ, এই বাচ্চাটার জন্য আমি আমার 10 হাত শাড়িটা রক্তের বন্যা বইয়ে দিয়েছিলাম। ও আল্লাহ, এই সন্তানের আপন পৃথিবীর জমিনে মায়ের থেকে আর কেউ হতে পারে না, তাই আমি মা হয়ে তোমার দরবারে দোয়া চাই, আল্লাহ আমার বাইজিদকে তুমি এত বড় মানুষ তৈরি করো, আমার বাইজিদকে এত বড় জ্ঞানী তৈরি করো, আমার বাইজিদকে এত বড় আল্লাহর ওলি মাহবুব বান্দা তৈরি করো। ও আল্লাহ, আমার বাইজিদ পৃথিবীর জমিনে যতদিন ধ্বংস হবে না কিয়ামত পর্যন্ত আমার বাইজিদের নামটা জিন্দা রেখে দিও। ও মুসলমানের ছেলেরা, এই দোয়াটা আমার আল্লাহ কবুল করেছিল ওই দিনে। আর এদিনে আমার আল্লাহ বাইজিদের নামটা রাখার জন্য বাবাজির অন্তরে ওনার নামটা নিয়ে চলে এলো। ও সোনার মানিকেরা, আমি এই বাইজিদ বুস্তামির এইটুকু ছোট একটা ঘটনা তুলে দিলাম। এই ঘটনা দিয়ে এবারে আমি আপনাদেরকে একটু বলতে চাই, ও ডিজিটাল মার্কার যুগে ডিজিটাল ছেলেরা, আব্বা মায়ের সঙ্গে বিয়াদবি না, করো না, করো না। তোমাদের একটা ছোট্ট একটা ঘটনা শোনাই। মায়ের সাথে একটা ছেলে কেমন সম্পর্ক করেছিল, কেমন বিয়াদবি করেছে দেখুন। ও ভাইরা বাবাজিরা, একজন ছেলে উকিল হয়েছে। উকিল মানুষের ক্রিটিক্যাল বুদ্ধি হয়, কথা ঠিক কিনা? সত্যকে মিথ্যা বানিয়ে দেয়, আবার মিথ্যাকে সত্য বানিয়ে দেয়। ভাইরা আমার বাবাজিরা, এই উকিল নামক ছেলেটা নিজের মাকে বলে, মা মা, তোমাকে আমি মা বলে ডাকি, তবে তোমাকে মা বলে ডাকবো এটা ঠিক, কিন্তু মা তোমার কাছে আমার একটা অনুরোধ, সমাজের বুকে সোসাইটির মধ্যে আমার একটা নাম আছে, তাই আমার বাড়িতে যখন নামি দামি কোনো মানুষ আসবে, ও মা, আমি তোমাকে ওদের সামনে মা বলে ডাকবো না। ভাইরা আমার বাবাজিরা, এই উকিল নামক ছেলেটা এর বাড়িতে মানুষ কেস কাচারি নিয়ে যখনই আসে, এই মানুষটা যখনই তাদের সামনে কথা বলে, তার মা তার সামনে যখনই আসে, ওই ছেলেটা বড় রেগে যায়, মাকে মা বলে ডাকে না, ডাকে না, ডাকে না। এমন সময় একদিন মাকে লক্ষ্য করে বলে, ও মা, তুমি খবরদার খবরদার লোক সমাজে আমাকে সন্তান বলে পরিচয় দিও না, লোক সমাজে তোমাকে মা বলতে আমাকে ঘৃণা করে। কেন রে বেটা আমাকে মা বলতে ঘৃণা করিস? এমন সময় ছেলেটা জানায়, ও সোনার মালিকেরা, ওই ছেলেটা কিন্তু হিন্দু খ্রিস্টান কুলি মুচি বাগদি কাউরা ইতর তাও নয়, ওই ছেলেটা আবার মুসলমানের ছেলে। ওই ছেলেটা মাকে বলে, মা মা মা, তোমার মাথায় একটাও চুল নাই, তুমি তো টাকলা মার্কা মা। ও মা, তুমি কালো মা, তোমার গায়ের চামড়া গুলো গুড়িয়ে গেছে, পুড়ে গেছে, তোমার হাতটা পোড়া না, তোমার বুকটাও পোড়া মা, তোমার মুখের এক সাইডে পোড়া মা, তোমার পাটাও পোড়া। ও মা, তোমাকে লোক সমাজের মাঝে মা বলে ডাকতে আমার ঘৃণা করে। সেটার মালিক আমার ঘটনাটা কিভাবে ঘটছে দেখুন। এমন সময় ওই ছেলেটা বলে দিল, আমার বাড়ি যখন আমার সোসাইটির মানুষরা আসবে, খবরদার খবরদার তুমি ওদের সামনে যেন বার হয়ে আসবে না। এমন সময় মা তার কথা মতো চলে। একদিন কোনো একটা কারণে ওই ছেলেটা কিছু লোকের সঙ্গে কথাবার্তা বলছে, তার মাটা তার সামনে এসে বেটা বলে ডেকেছিল, এটা তার মাইন্ডে লেগেছে। এমন সময় লোকগুলো চলে যাওয়ার পরে মাকে এমন মার মারলো, মাকে মেরে ঘর থেকে বার করে দিল। ও সোনার মালিকেরা, মাকে বার করে দেওয়ার পরে 2 মাস হয়ে গেল, মায়ের কোনো খবর নেই না। এমন সময় 2 মাস পরে ওই মাটার একটা খবর আসছে, রেল লাইনের পাশে মরে পড়ে আছে। ও সোনার মালিকেরা, পুলিশ প্রশাসন খবর নিয়ে অমুক উকিলের মা বাড়িতে লাশটা পাঠানো হলো। এইবারে উকিল ছেলেটার জ্ঞান ফিরলো। ও মুসলমানের ছেলেরা, মা তখন চলে গেছে, আর কি ফিরে পাওয়া যাবে? এইখানটায় ঘটনাটা কিন্তু শেষ নয়, আরো আগে নিয়ে যাচ্ছি। একটা কথা লক্ষ্য করুন, আপনি এখান থেকে কলকাতায় কাজ করতে যাবেন, উড়িষ্যায় কাজ করতে যাবেন, 10 দিন, 2 মাস, 3 মাস, 1 মাস পরে ফিরে আসবেন। ফিরে আসার পরে আপনার মা আপনার মুখের দিকে তাকাবে, ওরে ছেলে, কাজ করতে গিয়ে কি তুই কি খাস নাই, তুই কি খেতিস নাই, তোর শরীরের চেহারাটা কি করেছিস? ভাইরা আমার বাবাজিরা, এই মা শরীরের দিকে তাকাবে, মুখের দিকে তাকাবে। আর বিয়ের আগে আমরা মা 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 মা, আর বিয়ের পরে বউ বউ বউ। এই বউ কিন্তু আপনার মুখের দিকে তাকানোর আগে ট্যাঙ্কের দিকে তাকাবে। এক মনে বোঝে নানা পানির দিকে তাকাবে। ক টাকা নিয়েছো শুধু বলো। ও সোনার মালিকেরা, যে কথা আপনাদের বলছিলাম, এমন সময় ছেলেটা কান্নাকাটি শুরু করে দিল, মাকে হারিয়ে ফেললো। এমন সময় পাশের বাড়ির চাচি এসে ওই ছেলেটার গলা ধাক্কা দিয়ে বার করে দেয়, ওরে ছেলে, খবরদার খবরদার, তোর মায়ের কাছে যাবি না, যাবি না, যাবি না। মা বলে, কেন ডাকছিস? তুই কি জানিস তুই যাকে ঘর থেকে বার করে দিয়েছিলিস এই মানুষটা তোকে মানুষ করার জন্য কি না করেছে। এই মানুষটার মাথায় কেন চুল নাই, এই মানুষটার শরীরটা কেন পোড়া, এই মানুষটা কিসের জন্য কালো, কিসের জন্য কালো হয়ে গেছে। ও ভাইরা বাবাজিরা, এই ঘটনাটা এত করুণ ঘটনা যে পৃথিবীর জমিনে এমন কি ঘটতে পারে। ওই চাচিমাটা ছেলেটাকে জানাচ্ছে মায়ের লাশের সামনে, ওরে পৃথিবীর জমিনের মুসলমানেরা একটু লক্ষ্য করো, ও ছেলে তুমি যখন ছোট, তোমার মা তোমাকে ঘরের আপনার খাটের ওপরে পালকের ওপরে শুইয়ে দিয়ে তোমার মা রান্না করছিল, তোমার আব্বা চলে গেছিল কাজেতে, তোমার আব্বা কাজে চলে গেল, তোমার মা রান্না করতে করতে কোনো একটা দরকারে পুকুরের দিকে গেল। এমন সময় কোনো একটা কারণে তোমাদের ঘরে আগুন লেগে গেছিল। ও মুসলমানের ছেলেরা, মা কাকে বলে? ওরে বেটা, উকিলের বাচ্চা উকিল, তুই তোর মাকে তাড়িয়ে দিলি, এই মাকে ঘৃণা করতিস। তোর মা ওই সময় কি করেছিল জানিস? তোদের ঘরে দাও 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 করে আগুন লেগে গেল, আর তুই কপাল ফাটা বাপের বেটা, তুই ছোট বয়সে ওই ঘরের মধ্যে ঘুমাচ্ছিলিস। এমন সময় তোর বাপের কাছে কোনো খবর নাই, গ্রামের লোকরা আগুন নেভানোর চেষ্টা করে, এমন সময় তোর মা গলা কাটা মুরগির মতো ছটফট করে, কাতলা মাছের মতো ছটফট করে। তোর মা চিল্লে চিল্লে বলে, আমার কলজের টুকরো মানিক তো আমার ঘরে শুয়ে আছে, ও সোনার মানিক, ওরে ছেলে, তোর মাকে আমরা ধরে রাখতে পারি নাই, তোর মায়ের হাতটা ধরে রেখেছি, তোর মাকে পাজা করে রাখলাম, তোর মাকে জড়িয়ে রাখলাম, তোর মায়ের শাড়িটা ধরে রাখলাম, তোর মা তোকে বাঁচানোর জন্য আমাদের ধাক্কা দিয়ে নিজের শাড়ি খুলে যায়, তাও হুঁশ নাই। ভাইরা আমার বাবাজিরা, তোর মা তোকে বাঁচানোর জন্য আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে তোকে কোন রকম ভাবে উদ্ধার করে এলো, উদ্ধার করে নিয়ে এলো, তোর জানটা বাঁচিয়ে নিয়ে যখন ঘর থেকে বেরিয়ে এলো, তখন আমরা লক্ষ্য করে দেখি তোর মায়ের এই দুটো হাতে আগুন জ্বলছে, তোর মায়ের পায়েতে আগুন জ্বলছে, চামড়াগুলো ঝরঝর করে পড়ছে। ও মুসলমানের বাচ্চারা, তোর মায়ের সঙ্গে বেয়াদবি করিস রে। ও ভাইরা বাবাজিরা, দুটো হাতে ধরে পায়ে ধরে বলে যায়, মা মা মা। মা কাকে বলে? ছোটবেলায় তুমি যখন মায়ের ডান পাশে শুয়ে শুয়ে পেশাব করে দিতে, মা তোমাকে বাম দিকে শোয়াতো, বাম দিকে পেশাব করে দিতে। মা এত বড় মা, এত বড় প্রেমিক, তোমার সঙ্গে প্রেম করার জন্য ওই মা ওই সন্তানকে বুকে নিয়ে শুকনো জায়গা দিয়ে ওই মা ভিজে জায়গাতে শুয়ে থাকতো। ও সোনার মানিকেরা, ওই চাচিটা ওই ছেলেটাকে শোনাচ্ছে, বেটা তোর মা এই কষ্টের কথা কোনোদিন তোকে জানাই নাই। তোর মায়ের পা পড়ে গেল, হাতটা পড়ে গেল, মাথার চুল পড়ে গেল, বুকের মধ্যে কলজের মধ্যে ঢুকিয়ে নিয়ে তোকে বাঁচালো। তোর মধ্যে এক ফোঁটা আগুনের আঁচ লাগাতে দিল না। ওরে ছেলে, এতদূর পর্যন্ত তোর মা সব মেনে নিল কষ্ট। বলুন তো বাবাজি, আমার পুড়ে যাওয়ার কষ্ট আছে না নাই? কত কষ্ট বলে বোঝানো যাবে না। ভাইরা আমার, বাবাজিরা, এই যে কষ্ট, আমাদের গোটা বাংলায় একটা কথা আছে, ওরে ছেলে, এ বড় ছেলে, তোর আব্বা ওকে বকেছে, তাই কাটা ঘায়ে আর নুন দেওয়ার দরকার নাই, তুই আর বকিস না। কথা আছে না এরকম? ভাইরা আমার, বাবাজিরা, এতক্ষণ পর্যন্ত ঠিক ছিল। তোর আব্বা যখন বাড়িতে এলো, তোর আব্বা তোর মায়ের এমন অবস্থা, পোড়া পোড়া গা, মাথার আর চুল নাই, শরীরটা পুড়ে গেল। এমন সময় তোর মা এত দূর কষ্ট সহ্য করলো, তোর এমন অবস্থা দেখে, তোর মায়ের এমন অবস্থা দেখে ওই জায়গাটায় দাঁড়িয়ে তোর মাকে তোর আব্বা ডিভোর্স করে দিল, তোর আব্বা তালাক দিয়ে দিল। আর তোর মা সহ্য করতে পারে নাই। এই ছেলে, উকিলের বাচ্চা উকিল, তোর জন্য তোর মা পড়েছে, তোর জন্য তোর মা স্বামী হারিয়েছে, আর এই মাকে তুই তাড়িয়ে দিয়েছিলিস, তুই তোর মায়ের লাশের খবরদার হাত দিবি না। বলুন তো বাবাজি আমার, এই মায়ের কি ঋণ শোধ করা যাবে? যাবে না, যাবে না, যাবে না। মুসলমানের ছেলেরা, মা আব্বা বুড়ো হয়ে গেছে, বোঝা মনে করো না, নিয়ামত মনে করো। আমার আল্লাহ যেন আমাদের সকলের আব্বা মাকে খেদমত করার মতো তৌফিক নসিব করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, মহান ইসালে সওয়াব, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা अर्शी कुर्सी झुकता है ताजीम अहमद के लिए। ऐ मोमिन खड़े हो जाओ हजरत रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के लिए। या नबी।